এক বৃদ্ধের কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁচকি দিয়ে কান্না করেছিলেন। কিন্তু কেন? কি ঘটেছিল বৃদ্ধের সাথে? একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাবা আমার সম্পদ খরচ করে ফেলে, কিন্তু আমাকে জিজ্ঞেস করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তোমার বাবাকে ডেকে আনো। যখন বৃদ্ধ বাবাকে ডাকা হলো, তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন আমাকে ডেকেছেন? উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার ছেলে অভিযোগ করেছে। এই কথা শুনে বৃদ্ধ বাবা খুবই কষ্ট পেলেন এবং মনে মনে দুঃখে কয়েকটি ছন্দ পড়লেন। পড়তে পড়তে তিনি সবার ভিতরে আসলেন। যখন তিনি দরজা দিয়ে দরবারের ভিতরে আসলেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম আসলেন নবীজির কাছে। বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলেছেন এই ব্যক্তির সমস্যা পরে শুনবেন, প্রথম ওই কবিতা শোনেন যেটা তিনি ছেলের কষ্টে মনে মনে বলেছেন। উনি সবার সামনে বলেননি, কিন্তু আল্লাহ শুনেছেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধ লোকটিকে বললেন, আপনার সমস্যার কথা পরে শুনে, আগে আপনি ওই কবিতা শোনান যেটা একটু আগে আপনি মনে মনে পড়লেন। বৃদ্ধ লোকটি বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দুঃখে কয়েকটি ছন্দ মনে মনে বলেছিলাম, জোরে বলিনি, তবু আপনার আল্লাহ সেটা আরশের উপর থেকে শুনেছেন। সত্যিকার অর্থে আপনি সত্য এবং আপনার রব সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বলেছিলেন? বৃদ্ধ বললেন, আমি মনে মনে বললাম, হে আমার পুত্র, যেদিন তুই জন্ম নিয়েছিলি সেদিন থেকে আমি নিজের জন্য জীবন যাপন করা ছেড়ে দিয়েছিলাম। আমরা তোর জন্য জীবনের সফর শুরু করেছিলাম। তোকে শীতল ছায় বসানোর জন্য নিজে গরম বাতাসের সাথে লড়েছি, তোকে ঠান্ডা বাতাস থেকে বাঁচানোর জন্য বরফের মধ্যে কাজ করেছি, তোর একটু হাসি দেখার জন্য সারা রাত ছটফট করেছি, নিজের সম্পূর্ণ যৌবনের শক্তি দিয়ে সারা রাত নির্বোধ ষাঁড়ের মতো খেটেছি তোকে বড় করার জন্য। আমি বৃদ্ধ হতে লাগলাম, তুই যুবক হতে শুরু করলি। আমার কোমর কুঁজো হতে লাগলো, তোর কোমর মজবুত হতে থাকলো। আমার পা থেকে প্রাণ বের হয়ে গেল, তোর পা শক্ত হলো। আমার হাত কাঁপতে শুরু করলো, তোর হাত মজবুত হলো। আমি দুর্বলতায় গড়াগড়ি করতে লাগলাম, তুই অহংকার হতে লাগলি। তখন আমার মনে পড়ল, যেমন আমি আমার ছেলের জন্য ধাক্কা খেতাম, ওর জন্য আল্লাহর কাছে দোয়া করতাম, ওর জন্য আল্লাহর কাছে ছটফট করতাম। আজকে মনে হয় আমার এই পড়ন্ত বয়সেও ও আমার আশ্রয় হবে। কিন্তু তোর জন্য যখন যৌবনের তরঙ্গ দৌড়াচ্ছিল আর বার্ধক্য আমাকে খেয়ে ফেলল, যখন যৌবন তোকে সোজা করল আর বার্ধক্য আমাকে বাঁকা করে দিল, কোমর কুঁজো করে দিল, তুই আমাকে একদম এমনভাবে দেখতে লাগলি যেন তুই মালিক আর আমি চাকর। তোর এমন চাহনি দেখে আমি আমার তিরিশ বছরের জীবন ভুলে গেছি আর বলতে লাগলাম, হ্যাঁ হ্যাঁ, আমি বাবা নয়, আমি চাকর। হে আমার নবী আলাইহি সাল্লাম, আপনিই বলুন, যদি ও আমার সন্তান হতো তাহলে এভাবে না তাকাতো। এই ছেলে আমার রাত জাগা ছটফট করাকে ভুলে গেছে, দিনের পর দিন আমার শীত গরমের সাথে লড়াই করা ভুলে গেছে, নির্বোধ ষাঁড়ের মতো খাটুনিকে ভুলে গেছে, আমার সকল সুখ দুঃখকে দাফন করার কাহিনী ভুলে গেছে। সব ভুলে আজকে আমার সাথে এমনভাবে কথা বলছে যেন সে আমার মনিব। ঠিক আছে, আমার সন্তান, আমি চাকরি, তুই আমার মালিক, কিন্তু প্রতিবেশী তো মানুষ তো প্রতিবেশীকেও জিজ্ঞেস করে কেমন আছে, কোনো প্রয়োজন আছে কিনা, মাঝে মাঝে এইটুকু জিজ্ঞেস করতে। এই ঘটনা শুনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতে করতে হিসকি দিয়ে ফেললেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ছেলের কাঁধ ধরে বললেন, বাহির হয়ে যাও আমার সামনে থেকে, চোখের সামনে থেকে দূর হয়ে যাও। তোমার সকল সম্পদ তোমার বাবার, আর এই বাবাই আজকে তোমার হাতে অপমানিত হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।